শিয়াদের সম্পর্কে আমাদের কেমন মতবাদ থাকা, মতবাদ না, আমাদের কি কি ধারণা, কি নিয়ম থাকা উচিত, কি করা থাকা উচিত। শিয়াদের মধ্যে যদি তাদের কিতাবে যা লেখা আছে এইটা যদি শিয়ারা বিশ্বাস করে তারা কাফের। কথা বলছেন কিনা? তাদের কিতাবে লেখা আছে আল্লাহ বাদা লাজিম আসে, বাদা মানে হচ্ছে আল্লাহ আগে জানতো না পরে জানে। এটা কি ইমানদারের কথা? এটা কাফেরের কথা। বলছে না কথাটা? ইহুদিদের কথা, এটা ইহুদিদের কথা। তাদের কিতাবে লেখা আছে তাদের ইমামরা গায়েব জানে, এটা ইমানদারের কথা। তাদের কিতাবে একদম সব, তাদের কিতাবে বড় কিতাব যেটা আমাদের বুখারীর মতো, ওদের কিতাবের নাম হচ্ছে আল কাফি, লেখক হচ্ছে কুলাইনি, নাম মনে রাখবেন। কুলাইনি তার কাফিতে বলতেছে বাবুন আল আইম্মাতু ইয়ালামুন আল গায়ব, অধ্যায় নবীরা গায়েব জানে। আপনারা বলে অস্বীকার করবে, আমার কাছে একেবারে ছবি সহ দেখাইতে পারবো, বইটা বের হলে দেখবেন, একটা বই বের করতেছি দেখবেন ছবি সহ দিয়ে দিছি, তো ওরা এটা বলে, এরপর অস্বীকার করলে বুঝবে। তো এরপর তাদের মধ্যে আছে যে ইমামরা সব করতে পারে, পেটের বাচ্চা হ্যাঁ আনে দিতে পারে, না করে দিতে পারে, ইমামরা সব করতে পারে। ইমামের কাছে বিয়ে বসলে অবশ্য পারত, কিন্তু ইমামরা এমনিই পারে সবকিছু দিয়ে দিতে। এইটা তারা বিশ্বাস করে বসে আছে। এটা কি ইমানদারের কথা হইতে পারে? ইমানদারের কথা হইতে পারে। আপনি বুঝছেন তো? ওদের যে বিশ্বাস, সেই বিশ্বাস যদি কোনো তাদের কিতাবে যেটা আছে ওইটা মানলে কেউ ব্যক্তি কোনো ইমানদার বলতে পারবেন না। কিন্তু এমন অনেক আছে যারা কিতাব পড়ে না, সাধারণভাবে অনেক শিয়া আছে, এই জন্য পাইকারিভাবে সব শিয়াকে কাফের আমরা বলতে পারছি না। কিন্তু তাদের আয়াতগুলোকে আমার ওস্তাদে বলতেন, আয়াত বুঝেন তো, আয়াতুল্লাহ অমুক আয়াতুল্লাহ নাম দিছে না, এগুলি আয়াত না, এগুলি আয়াত শয়তান, শয়তানের আয়াতগুলো এগুলি বিশ্বাস করে এরা, শয়তান কোনো সন্দেহ নাই। এদের যে কুফুরি বা কাফের হয়ে গেছে এরপর আমরা কোনো দ্বিমত, কোনো আমাদের চিন্তা মানে এরপরে কোনো দ্বিমত, সামান্যতম কোনো দ্বিরুক্তি নাই, এটা দ্বিধা করি না এটা বলতে। কিন্তু সাধারণ মানুষকে কাফের বলি না, কারণ অনেকেই সেগুলি বিশ্বাস, সাধারণ মানুষ বিশ্বাস করে না। এটা হচ্ছে আমাদের মত। বুঝে আসছে কথাটা? জি।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.